আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আছি তিস্তা ব্রিজের পাশে একটি বটের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু অনেক মোটা বটের গাছ। সম্ভবত আমার ধারণা এটি 100 প্লাস এই গাছের বয়স হতে পারে। এই গাছ থেকে আমি আপনাদেরকে একটা শিক্ষা দিতে চাই যে বিভিন্ন ধরনের যে তান্ত্রিকগুলো থাকে, তারা কিন্তু জিন সাধনা করার জন্য, তারা জিন সাধনা করার জন্য এই ধরনের বড় বড় গাছে পূজা করে, তারপরে পাহাড় পর্বত, বড় বড় নদী, হ্যাঁ, নির্জন যে জায়গাগুলো, শ্মশান বা বিভিন্ন জায়গায় যেয়ে কিন্তু বসে বসে মন্ত্রপাঠ করে, কুফরি মন্ত্র পাঠ করে। আর মানুষ আর <clears throat> বড় বড় জিনদের সাহায্য চেয়ে থাকে। তো পবিত্র কোরআনে 72 নম্বর সূরা, সূরা জিনের যে 6 নম্বর আয়াতটা, সেটা আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল জিন্নি, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাজাহাদুহুম রাহাক। অর্থাৎ মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা জিনদের সাহায্য চাইতো, জিনদের আশ্রয় চাইতো। ফাজাহাদুহুম, অতঃপর তারা বাড়িয়ে দিত রহাক, মানে জিনদের অহংকার বাড়িয়ে দিত। যখন এই মানুষরা জিনদের সাহায্য চাইতো, জিনদেরকে বলতো যে, "এই পাহাড়ে কে সবচেয়ে শক্তিশালী জিন আছো, আমাকে সাহায্য করো, এই গাছে কে আছো?" এইভাবে যখন জিনদের প্রশংসা করা হয়, তখন জিনরাও মনে করে, "বাহ, সে তো আল্লাহর সাহায্য চাইলো না, সে আমাদের সাহায্য চায়।" এজন্য জিনরা তাকে সাহায্যও করে, সহযোগিতাও করে এবং এক পর্যায়ে দেখা যায় ওই তান্ত্রিক কিন্তু জিন দ্বারা মানুষের অনেক ক্ষতি করে থাকে। যার কারণে জিন যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে, অশুভ শক্তির হাত থেকে বাঁচতে আমাদের আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক, ইখলাস এগুলো প্রতিদিন পাঠ করতে হবে সকাল এবং সন্ধ্যায়। আর বিশেষ করে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ, এই দোয়াগুলো আমাদের বেশি বেশি পড়তে হবে। কারণ এই দোয়াগুলোতে বলা আছে যে আল্লাহর এই বাণীর মাধ্যমে আশ্রয় চাচ্ছি বড় বড় পোকামাকড়, হিংসুকের হিংসুক চোখ দৃষ্টি সব কিছু থেকে। আর যেগুলো হিন্দু জিন, যেই জিনগুলো পরিচয় দিয়ে থাকে আমি কালী, আমি শিব, আমি মনসা, উমুক উমুক হ্যান ত্যান ইত্যাদি, তাদের ধর্ম অনুযায়ী অনেক মিথ্যা কথাও বলে, আবার অনেকে নামও বলে যে আমি এটা এটা ওটা। হ্যাঁ, আসলে তারা ইফরিত গোষ্ঠী, শক্তি আছে তাদের, সেটা স্বীকার করছি, তাদের শক্তি আছে। আর হিন্দু জিনগুলো কুফরি বেশি করে থাকে, যার কারণে আমরা সকাল এবং সন্ধ্যায় এই দোয়াগুলো পাঠ করলে কিন্তু দেখা যাবে, যারা পরিচয় দেয় মনসা, তারা কিন্তু সাপের আকৃতিতে থাকে। তাদেরকে সাপের যে স্বপ্নগুলো দেখানো হয়, এই সাপ আকৃতিতে থাকার জন্য বিশেষ করে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে। যদি কেউ 333 বার করে পাঠ করে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে আমরা সকাল সন্ধ্যায় আল্লাহ আমাদেরকে যে মাসনুন দোয়া কালাম শিখিয়ে দিয়েছে, সে দোয়াগুলো আমরা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে আমরা সব সময় সাহায্য চাবো। ফি আমানিল্লাহ। আমার ভিডিও থেকে যদি কেউ উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।